আমরা যাত্রিকের গতি নিয়ে আলোচনা করছি। গত ভিডিওতে আমরা পার্ট 1 নিয়ে আলোচনা করেছি, আজকের ভিডিওতে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। স্বপ্নে দেখলাম একথা শুনে লোকটা দৌড়তে লাগলো। বাড়ি থেকে খানিকটা দূরে যেতে না যেতেই তার স্ত্রী পুত্রেরা টের পেয়ে গেল এবং ফিরে এসো ফিরে এসো বলে চেঁচাতে চেঁচাতে তার পিছনে ছুটল। কিন্তু লোকটা তা দেখে কানে আঙুল দিয়ে জীবন জীবন অনন্ত জীবন বলে ঊর্ধ্বশ্বাসে দৌড়তে লাগলো। পিছন দিকে একবারও ফিরে তাকালো না। প্রভু যীশু বলেছেন, যদি কেউ আমার কাছে আসে আর পিতা মাতা স্ত্রী সন্তান সন্ততি এবং ভাই বোন এমনকি নিজের প্রাণকেও অপ্রিয় জ্ঞান না করে, তবে সে আমার শিষ্য হতে পারে না। লূকলিখিত সুসমাচার 14 অধ্যায় 26 পদ। আবার লেখা আছে, প্রাণ বাঁচাতে পালাও, পিছনে ফিরে তাকিও না, পাছে ধ্বংস হও। আদিপুস্তক 19 অধ্যায় 17 পদ। তাই সে সোজা মাঠের মাঝ বরাবর ছুটতে লাগলো। প্রতিবেশীরাও কেউ কেউ এসে দেখল সে প্রাণপণে ছুটছে। যিরমিয় 22 অধ্যায় 10 পদ। তাই কেউ কেউ তাকে বিদ্রুপ করতে লাগলো, কেউ বা ধমক দিল, আবার অনেকে ফিরে এসো ফিরে এসো বলে চেঁচাতে লাগলো। দুজন প্রতিবেশী তাকে জোর করে ফিরিয়ে আনবে বলে স্থির করল। এদের নাম একরোখা এবং সুখপ্রিয়। খ্রিস্টিয়ান, একরোখা এবং সুখপ্রিয়, এরা তিন রকম স্বভাবের মানুষের প্রতীক। খ্রিস্টিয়ান হলো প্রকৃত ঈশ্বরভক্ত, যারা পুরানো চিন্তাধারা আঁকড়ে থাকে এবং দৃঢ়রূপে সত্যের বা ঈশ্বরের প্রতিরোধ করে। একরোখা তাদের আর যারা কেবল সুখে বা আরামে থাকতে চায় এবং মতির কোনো স্থিরতা নেই, সুখপ্রিয় তাদের প্রতীক। কিন্তু যে কেউ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। মথিলিখিত সুসমাচার 24 অধ্যায় 13 পদ। ইতিমধ্যে সে অনেকটা দূরে চলে গেছে, সেই জন্য তারা খুব জোরে দৌড়ে খানিকক্ষণ পরে তার নাগাল পেল। তাদের দেখে লোকটা জিজ্ঞাসা করল, ভাই তোমরা এসেছো কেন? তারা বলল, তোমাকে ফিরিয়ে নিয়ে যাও বলে। সে উত্তর দিল, দেখো ভাই, অমন কথা মুখে এনো না, ধ্বংস নগরে তোমাদের বাস, আমার জন্ম সেই নগরে, কিন্তু এখন বুঝতে পেরেছি নগরটা নিশ্চয় ধ্বংস হয়ে যাবে। এখনই হোক আর দুদিন পরে হোক, ওখানে থাকলে মরতেই হবে, আর মৃত্যুর পর কবর থেকে গভীর স্থানে পড়তে হবে। সেখানে গন্ধক পুড়ছে এবং দাউ দাউ করে আগুন জ্বলছে। লেখা আছে, তারা অগ্নি এবং গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হলো, আর তারা যুগ পর্যায়ে যুগে যুগে দিন রাত যাতনা ভোগ করবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 10 পদ। তাই বলি, তোমরাও আমার সঙ্গে চলো। প্রকৃত খ্রিস্টিয়ান কেবল নিজে পরিত্রাণ পেয়ে তৃপ্ত হয় না, অন্যদের পরিত্রাণের জন্য যথাসাধ্য চেষ্টা করে। সে অন্যের পরিত্রাণের বিষয়ে উদাসীন। সে যে নিজে পরিত্রাণ পাবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। সুখপ্রিয়, কি বললে? আত্মীয় স্বজন সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে তোমার সঙ্গে যাব? খ্রিস্টিয়ান, নিশ্চয়ই, কারণ আমি যে সুখের সন্ধানে বেরিয়ে এসেছি, তোমাদের বর্তমান সুখ স্বাচ্ছন্দ্য তার এক কণার সমান নয়। আমরা তো দৃশ্য বস্তু লক্ষ্য না করে অদৃশ্য বস্তু লক্ষ্য করছি, কারণ যা কিছু দৃশ্য তা ক্ষণস্থালকায়ী, কিন্তু যা অদৃশ্য তা অনন্তকাল স্থায়ী। দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 18 পদ। সত্যিকারের আকাঙ্ক্ষা নিয়ে যদি আমার পথের পথিক হও, তবে আমারই মতো সুখী হতে পারবে, কেননা আমি যেখানে যাচ্ছি সেখানে সুখের শেষ নেই। তাই বলি, আমার সঙ্গে এসো, আমার কথা সত্যি না হলে তা যাচাই করবার জন্যই না হয় এসো। একরোখা ভালো, সেখানে এমন কি ধন আছে যার জন্য সব কিছু ফেলে রেখে চলে যেতে হবে? ক্রিস্টিয়ান, ভাই, আমি এক অক্ষয়, বিমল এবং অজর প্রথম পিতর 1 অধ্যায় 4 থেকে 6 পদ অধিকারের অন্বেষণে বেরিয়েছি, সেই অধিকার স্বর্গে রাখা আছে। ইব্রীয় 11 অধ্যায় 16 পদ। যারা তার অন্বেষণ করে যথাসময়ে তাদের তা দেয়া হয়। একথা ঠিক কিনা তা এই বই পড়ে যাচাই করে দেখো। একরোখা, রেখে দে তোর বই, এখন আমাদের সঙ্গে বাড়ি ফিরে যাবি কিনা বল। ক্রিস্টিয়ান, তা কী করে হয়? নাঙ্গলে যখন হাত দিয়েছি তখন আর পিছনে ফিরবার কোনো প্রশ্নই ওঠে না। লূকলিখিত সুসমাচার 9 অধ্যায় 62 পদ। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা পাশে থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।